হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas full ফিটনেসে ফিরলেও এবার ঈদে নতুন কোনো সিনেমায় আসছেন না। তার একটাই কারণ, জয় এবং শাশুড়ির কারণেই তিনি মূলত ফিরতে পারছেন না ঘরে। 4টি রোজা করার পর অপু বিশ্বাসের শাশুড়ি হঠাৎ করেই অসুস্থ হয়ে যান। বৌমাকে কাছে ডেকে বলেন, মা আমার তো শরীর ভালো নেই। এবার সাকিবও রয়েছে বাড়িতে, ও বলছে বেশ কিছুদিন বাসায় ইফতার সেহরি করবে। এখন তুমি যদি ও বাড়িতে চলে যাও তাহলে সেহরি আর ইফতারকে রেডি করবে, আর আমার তো শরীর অনেক বেশি খারাপ। জয় বলে, আমি তো দাদির কাছে ছাড়া ইফতার অন্য জায়গায় করবোই না, অসুস্থ দাদিকে ছেড়ে আমি কোথাও যাব না। এবার অপু পড়ে গেলেন মাইনকা চিপায়। অপু বলেন, আমার তাহলে কি এবার রোজার ঈদে আমার সিনেমা আসছে না? এবার সাকিব বলেন, তোমার রোজার ঈদে এমনিতেও সিনেমা আসছে না, তুমি এখন শুধু শুধু আমাকে একটা ব্লেম দিচ্ছ, তুমি যদি যেতে চাও যেতে পারো। এবার অপু হেসে বললেন, ঢং করতে হবে না, আমার সিনেমার কাজ না থাকুক, আমার তো নিজের বিজনেস রয়েছে, পার্লার রয়েছে, এগুলো তো আমাকে দেখতে হয়। সাকিব বলেন, ওগুলো আমি সামলে নেব, আমার যখন সুযোগ হবে আমি সেখানে যাব, ওরা কি কাজ করছে হিসেব নিকেশ করে দেব। আর তুমি তো আছোই, সবসময় কি রান্নাঘরে থাকতে হবে, সবসময় কি মাকে দেখতে হবে? তা তো নয়, তুমি জয় আমি তিনজন মিলে মাকে ঠিকই দেখে রাখতে পারবো। এবার শাকিব খানের মা খুশি হয়ে গেলেন, বললেন, আমি তাহলে আর তাড়াতাড়ি সুস্থ হচ্ছি না, বৌমা যদি সংসারের দায়িত্ব নেয় তাহলে আর আমাকে সুস্থ হতে হবে কেন? এবার শাকিব খানের বাবা হেসে বললেন, অপু থাকলে আমার আর কোনো চিন্তা নেই, নানান রকমের খাবার, নানান রকমের আয়োজন, কি যে আমার ভালো লাগে। রোজার মাস মানে অনেক অনেক খাবার থাকবে, অনেক আয়োজন থাকবে, তবেই না শান্তি। এই কথা শুনে হেসে দিলেন অপু বিশ্বাস। বললেন, বাবা তুমি তো কিছু খাওই না, তোমার এত রোজার মাস নিয়ে এত আয়োজনের কি দরকার? তুমি তো অল্প অল্প কিছু একটু খেয়েই শেষ করে দাও, আর বলো তোমার গ্যাস হচ্ছে। ওদিকে মায়ের কথা যদি ধরো, মাও তো মিষ্টি ছাড়া কিছুই মিষ্টি খেতে পারে না, শুধু তার ডায়াবেটিক্স এই সেই। তাহলে বাকি রইল জয় আর সাকিব, ওদের দুজনকে আমি ঠিক ম্যানেজ করতে পারতাম। ওদেরকে আমি রেস্টুরেন্ট থেকে খাবার কিনে এনে খাইয়ে দিতাম, ওরা টেরই পেত না। তোমরা দুজন শুধু শুধু আমার সঙ্গে এমন করলে। এবার শাকিব খানের বাবা হেসে দিলেন, বললেন, আরে মা, সবাই মিলে ইফতার করার যে আনন্দ, সেই আনন্দটা কোথায় পাবো বল? তুই থাকিস বলেই এই আনন্দটুকু আমরা উপভোগ করতে পারি। এবার আছি, পরের বার থাকবো কিনা তাও জানি না। তাহলে শুধু শুধু এমন করে বলিস, খুব খারাপ লাগে। অপু বলে, ঠিক আছে, যাচ্ছি না কোথাও, তোমাদের কাছেই থাকছি, কাজ সেরে বাসায় ফিরে আসবো, আর ইফতার নিজেই রেডি করবো, যাও, এত টেনশন করতে হবে না। এবার খুশি হয়ে যান শাকিব খানের বাবা এবং মা। জয় বলে, আমি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, নাও এগুলো দিয়ে সুন্দর করে ভালো ভালো রান্না করবে।
আর কাজ তো অনেক করেছো, রোজার মাসে কাজ করতে হয় না, হুজুর বলেছে রোজার মাসে বেশি বেশি রান্না করতে হয়, বেশি বেশি খেতে হয়, এগুলোর কোনো হিসাব থাকে না। এই কথা শুনে হেসে দিল পরিবারের সবাই। জয়া আসলে অনেক বড় হয়ে গেছে, এত বেশি বোঝে এখন যে সবাইকেই সে মাতিয়ে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবার।